আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আপনারা যদি ভিডিওটা সাবস্ক্রাইব করেন এবং নিয়মিত দেখেন তাহলে অবশ্যই কোরআনের তর্জমা অবশ্যই বুঝতে পারবেন, আপনাদের কোনো কনফিউশন থাকবে না। ভিডিওতে আপনারা লাইক দিবেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শুয়ারা এর বাংলা অনুবাদ করছি। আজকে আমি 160 নম্বর আয়াত থেকে তর্জমা করব। কাজ্জাবাত, এই যে কাজ্জাবাত, এই যে কাজ্জাবা, যখন জবর থাকে তখন সে হয়। কাজ্জাবা, সে মিথ্যা প্রতিপন্ন করেছে। সে বলতে তখন প্রশ্ন আছে যে সে বলতে কে? কমল লুতি, কমন, এটা হলো কর্তাটা হইলো মূলত হইলো সে না, কর্তাটা হইলো কমল লুত। লুতের সম্প্রদায় মিথ্যা প্রতিপন্ন করেছে বা অস্বীকার করেছে। কাদেরকে অস্বীকার করেছে? আল মুরসালিনা, রসুলদেরকে। ইজ যখন কলা, তিনি বললেন, এই যে ইজ যখন কলা, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মানে সে। ইজ যখন কলা তিনি বললেন, সে বা তিনি বললেন, ইজ যখন কলা তিনি বললেন, তিনি বলতে কি তিনি আছে না অন্য কেউ বলছে, এটা পরে পাওয়া যাবে। এই যখন কলা তিনি বললেন, এই যে তিনি বলতে এই যে আখ আখহুম, তাদের ভ্রাতা লুতুন, কথাটা আসলে তিনি বলে নাই, বলছে হইল আখহুম, তাদের ভ্রাতা লুতুন, এ লুত বলছে, এটার কর্তা হইল লুত। লাহুম তাদের জন্য, আকি লানা তাত্তাকুন, তোমরা কি মুত্তাকি হবে না? মানে লুত বলছে তোমরা কি মুত্তাকি হবে না? ইন্নি নিশ্চয়ই আমি, লাকুম তোমাদের জন্য, রসুলুন রসুল, আমিন আমি বিশ্বস্ত রসুল। ইত্তাকু তোমরা ভয় করো, এই যে ইত্তাকু পেশ আছে, তোমরা ভয় করো, তোমরা এখানে তুমি না, ইত্তাকু তোমরা ভয় করো, এখানে আদেশসূচক শব্দ, আল্লাহ আল্লাহকে, ওয়া আতিও তোমরা আনুগত্য করো, ওয়া আতিও পেশ আছে, তোমরা আনুগত্য করো, তুমি না, নি মানে আমাকে, অমা মানে না, আসালুকুম এখানে আলিফ মানে আমি, অমানা আসালু আমি চাই না, কর্তা হইল আমি, কুম মানে তোমাদের কাছে, আলাইহি এ ব্যাপারে, মিন আজরি কোনো পুরস্কার চাই না, ইন মানে না, আজরি ইয়া আমার পুরস্কার, ইল্লা ব্যতীত, না আমার পুরস্কার ব্যতীত, আমার পুরস্কার কেবলই, এভাবে পড়ব না আমার পুরস্কার ব্যতীত, এটা পড়লে ভালো লাগে না, আমার পুরস্কার কেবলই। আলা রব্বিল আলামিন, আলা মানে নিকটে, রব্বি মানে রব, আল আলামিন যিনি জগৎ সমূহের রব, মানে আ মানে কি, তাতুনা তোমরা আসো, জুকরনা পুরুষদের কাছে, জুকরনা মানে পুরুষ, মানে আমরা বলি না জাকারিয়া হলো উনসা, পুরুষদের নাম নারীদের নাম বেশি উচ্চারণ করা হয় না মানুষ, এই জন্য, আর পুরুষদের নাম বেশি উচ্চারণ করা হয়, এই জন্য জিক্র মানে স্মরণ।
আর জাকারিয়া মানে হলো যে পুরুষকে বোঝানো হয়। আর এখান থেকে হচ্ছে জুকরনা মানে পুরুষদের কাছে আসো, মিনাল আলামিন জগৎসমূহ হইতে। তাইলে আ মানে কি, এখানে লুত প্রশ্ন করছে, তাতুনা তোমরা আসো, তোমরা কি আসো, জাকারিয়া জুকরনা পুরুষদের কাছে, মিনাল আলামিন মানে জগৎসমূহ হইতে, ওয়া এবং তাজারুনা তোমরা পরিত্যাগ করো, যার মানে পরিত্যাগ করা, ওয়া এবং তাজারুনা তোমরা পরিত্যাগ করো, মা যা কিছু খলাক তিনি সৃষ্টি করেছেন, তিনি বলতে রব্বকুম তোমাদের রব সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য, তোমরা পরিত্যাগ করছো যা তোমার রব তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মিন আজওয়াজিকুম তোমাদের স্ত্রীদের থেকে, তারা স্ত্রীদের কাছে যাইত না, বাল বরং আনতুম তোমরা কমন জাতি, আদুনা তোমরা হলো সীমালঙ্ঘনকারী জাতি, আদ আমি মনে রাখি আদ জাতীয় সীমালঙ্ঘনকারী ছিল, আদুনা সীমালঙ্ঘনকারী জাতি। বাল বরং আন্তুম মানে তোমরা, কমন মানে জাতি, আদুনা তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। কলু তারা বলল, লাইন লা ইন যদি, কলু তারা বলল, লাইন মানে যদি, লামনা তান্তাহি তুমি যদি মানে বিরত না হও, কলো এই যে লুতের সম্প্রদায় বলছে, কলো মানে সে নয়, তারা বলল, লাইন এখানে কিন্তু এটা প্লুরাল, কলা কলা সে বলল, আর কলু কলু তারা বলল, তাহলে এটা হলো প্লুরাল। কলু তারা বলল, লাইন যদি, লামনা তান্তাহি যদি তুমি বিরত না হও, ইয়া লুতু হে লুত যদি তুমি বিরত না হও, লুত হে লুত, লাউসি তাকুনান্না তুমি হবে মিনাল মুখরিজিন, মিনাল অন্তর্ভুক্ত, মিনাল মিন শব্দের তো অন্তর্ভুক্ত হইতে হয়, অন্তর্ভুক্ত হয়, মিনাল মুখরজিন যাদেরকে বের করে দেওয়া হবে তাদের অন্তর্ভুক্ত হবে, মানে তোমাকে অবশ্যই আমরা বের করে দেব। কলা তিনি বললেন, ইন্নি নিশ্চয়ই আমি, লা লা আ লি যেন আমালিকুম তোমাদের আমল সম্পর্কে, মিনাল কলিন আমি হলাম যে ঘৃণা করি। কলা তিনি বললেন, ইনি মানে নিশ্চয়ই আমি, লি যেন আমালিকুম তোমাদের আমল সম্পর্কে, আমালিকুম মানে আমল, কুম মানে তোমাদের আমল সম্পর্কে, মিনাল কলিন যে ঘৃণা করে আমি যেন তাদের অন্তর্ভুক্ত হই। যেমন এই জায়গায় আছে, আমি খুঁজে পাবো, এই যে মানে হারাই ফেলাই, একটু আপনার লাইনে থাকেন।
একটু সহজভাবে বোঝানোর জন্য এই যে ওয়াদ্দুহা, এই সূরাটা আমরা পারি যে দুহা, ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা হইল যে মানে হলো যে দিবসের শপথ, ওয়াল্লাইলি এবং রাতের শপথ, ইজা যখন, ইয়াকশা এটা যখন নিস্তব্ধ হয়, মা না, মা মানে না, ওয়াদ্দা আকা, মা মানে না, ওয়াদ্দা আ, ওয়াদ্দা ওয়াদ্দা আ তিনি পরিত্যাগ করেছেন, কা তোমাকে, রব্বুকা মানে তোমার রব, মা মানে না, এই যে মা মানে না, ওয়াদ্দা আ মানে তিনি পরিত্যাগ করেছেন, তিনি বলতে রব্বুকা তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি, অমানা কলা এবং তিনি তোমাকে ঘৃণাও করেননি, অমানা কলা, এই যে কলা মানে এখানে ঘৃণা করা। তাইলে একই শব্দ এই জায়গায় আছে, এই জায়গায় একই শব্দ এখানেও আছে। এই যে একটু আপনার লাইনে থাকেন, হারাই গেছে। এই যে আ মানে কি তাতুনা তোমরা আসো, জুকরনা তোমাদের পুরুষদের কাছে, মিনাল আলামিন জগৎসমূহ হইতে, ও এবং তাজারুনা তোমরা পরিত্যাগ করো, মা যা কিছু খলাক তিনি সৃষ্টি করেছেন, এই যে রব্বকাত রব্বকম তোমাদের রব, মা মানে যা কিছু খলাকাত খলাক তিনি সৃষ্টি করেছেন, তিনি বলতে রব্বকম তোমাদের রব যা সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য, মিন আজওয়াজিকুম তোমাদের স্ত্রীদের থেকে, বাল বরং, আনতুম তোমরা, কমন জাতি, আদুন তোমার সীমালঙ্ঘনকারী জাতি, কলু তারা বলল, লাইন যদি লামনা তান্তাহি তুমি বিরত হও, ইয়া লুতু হে লুত, লাবিশি তাকু নান্না তুমি হবে মিনাল মুখরজিন যাদেরকে বের করে দেওয়া হবে তাদের অন্তর্ভুক্ত। কলা তিনি বললেন, ইন্নি নিশ্চয়ই, এখানে লুত বলছে, কলা তিনি বললেন, ইন্নি মানে নিশ্চয়ই, আমি লি যেন আমালিকুম তোমাদের আমল সম্পর্কে, মিনাল কলিন, এই যে কলিন আমি যেন ঘৃণা করি, ওই কলা শব্দ থেকে আসছে, যেটা আপনাদেরকে একটু আগে দেখাইলাম। মিনাল কলিন, কলা মানে হলো যে মানে ঘৃণা করা, তাহলে মিনাল কলিন আমি যেন মানে ঘৃণাকারীদের অন্তর্ভুক্ত হই তোমাদের ব্যাপারে। রব্বি আমার রব, রব্বি মানে আমার রব, নাজি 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 আলিফিয়াজারি নাজি ই আমাকে নাজাত দাও, এবং ওয়া আখলি এবং আমার পরিবারকে, মিম্মা হইতে যা কিছু ইয়ামালুনা তারা আমল করে ওইগুলা থেকে আমাকে নাজাত দাও। ফানাজ্জাইনা আমরা নাজাত দিলাম, হু তাকে, ওয়া আখলা হু তার পরিবারকে, আজমাইন সকলকে, ইল্লা ব্যতীত আজুজান, আজুজান মানে এক বৃদ্ধ নারী, ইল্লা ব্যতীত আজুজান একজন বৃদ্ধ নারী মানে তার স্ত্রীর কথা বলছি, ইল্লা ব্যতীত আজুজান, আজুজান মানে হলো যে যার বয়স অনেক বেশি এরকম নারীকে বোঝায়। ইল্লা ব্যতীত আজুজান একজন বয়স্ক নারী মানে তার স্ত্রী, মিনাল গবিরিন, যে মিনাল গবিরিন ফি, ফি মধ্যে গবিরিন যে পশ্চাৎ যে পিছনে ছিল, মিনাল গবিরিন হলো যে পিছনে ছিল। সুম্মা অতঃপর দাম্মারনা আমরা ধ্বংস করলাম, সুম্মা অতঃপর দাম্মার, দাম্মার মানে তিনি ধ্বংস করলেন, সুম্মা অতঃপর দাম্মার না, এই যে সুম্মা দাম্মার না আমরা ধ্বংস করলাম, আল আখেরিন উখর থেকে আসছে অন্যান্যদেরকে আমরা ধ্বংস করলাম। ফা অতঃপর আমতার না আমরা বাড়ি বর্ষণ দিলাম, আমতার না মানে আমরা বাড়ি বর্ষণ দিলাম, মাতার শব্দ থেকে আসে এই মাতারও, এই যে মাতারও মানে বাড়ি বর্ষণ, তিনি বাড়ি বর্ষণ দিয়েছেন, মাতার মানে বৃষ্টি, আর আমতার না আমরা, না মানে আমরা বাড়ি বর্ষণ দিলাম, আলাইহিম তাদের উপর, মাতারন অনেক বেশি বাড়ি বৃষ্টি দিলাম। ফা অতঃপর সা আত মন্দ হয়েছে, ফা অতঃপর সা আ মন্দ হয়েছে, মাতারু, মাতারু মানে বৃষ্টি, মাতারুল মুনজিরিন যাদেরকে সতর্ক করা হয়েছিল। ফা অতঃপর সা আ, সা মানে মন্দ হয়েছে, ফা অতঃপর সা আ, সা আ মন্দ হয়েছে, মাতুয়ারু বৃষ্টি, আল মুনজিরিন যাদেরকে সতর্ক করা হয়েছিল। ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লায়াতান অবশ্যই আয়াত রয়েছে। অমানা কানা হয় আকসারুহুম তাদের অধিকাংশ মুমিনুন মুমিন নয়। ওয়া ইন্না নিশ্চয়ই রব্বাকা তোমার রব, লা অবশ্যই হওয়া তিনি আল আজিজ তিনি পরাক্রমশালী, আর রহিম এবং তিনি রহমত করেন। কাজ্জাবাত, কাজ্জাবা অস্বীকার করেছে, আসহাবু মানে অধিবাসী। এখানে বিভিন্ন মানে হলো নবী রাসূলদের কথা আল্লাহ বলছে এবং তাদের জাতিরা কিভাবে তাদেরকে অস্বীকার করেছে এ সম্পর্কে বলা হয়েছে। একটু আলোটা বাড়াইতে হবে, হঠাৎ করে চলে গেছে দিনটার আলো কমে গেছে, পরিষ্কার হচ্ছে না, একটু আপনার লাইনে থাকেন। কাজ্জাবাত মিথ্যা প্রতিপন্ন করেছে বা অস্বীকার করেছে, এই যে আগের পেজে আসে কাজ্জাবাত অস্বীকার করেছে। আসহাবু মানে অধিবাসী, আল আইকাতি, আইকা একটা জাতি ছিল, আল আইকাতি আইকার অধিবাসীরা অস্বীকার করেছে, আল মুরসালিনা রসুলদেরকে।
রসুলদেরকে কেন বলছে? একজন রসুলকে অস্বীকার করলে সমস্ত রসুলকে অস্বীকার করা বোঝানো হয়। তিনি যখন কলা তিনি বললেন, লাহম তাদের জন্য, সোয়াইবা সোয়াইব মানে তাদের আইকা জাতির রসুল ছিল সোয়াইব। আমরা মাদাইন যে পবিত্র কোরআন অনেক জায়গায় বলা হয়েছে মাদাইন, মাদাইন মাদাইন জাতি অথবা আইকা জাতির রসুল ছিল সোয়াইব। কল ইজ যখন কলা তিনি বললেন, লাহম তাদের জন্য, সোয়াইব, কথাটা সোয়াইব বলছে। এই যখন কলা তিনি বললেন, তিনি বলতে সোয়াইব, সোয়াইব বলছে লাহম তাদের জন্য। আ মানে কি, লানা তাত্তাকুন তোমরা কি মুত্তাকি হবে না? ইন্নি নিশ্চয়ই আমি, লাকুম তোমাদের জন্য, রসুলুন আমি নিরাপদ রসুল, বিশ্বস্ত রসুল। অতঃপর ইত্তাকু ভয় করো আল্লাহ আল্লাহকে, ওয়া আতি উনি তোমরা আনুগত্য করো, নি মানে আমার, অমানা আসালুকুম আমি চাই না, এখানে আলিফ মানে আমি চাই না, আলাইহি এ ব্যাপারে, মিন আজরি কোনো পুরস্কার, ইন আজরি ইয়া নয় পুরস্কার আমার, ইল্লা ব্যতীত আমার পুরস্কার কেবলই আলা নিকটে রব্বিল আলামিন জগৎসমূহের রবের কাছে। আউফু পূর্ণ করো, আউফু পূর্ণ করো, আল কাইলা, কাইলা হইল যেটা দিয়ে মানে আমরা আগে দিয়া উড়া দিয়া মাপতাম, মানে পাল্লা না, না দাড়ি পাল্লা না, মানে উড়া অথবা মানে বিভিন্ন টুকরি দিয়ে অনেক সময় মাপা হয়, এগুলোকে কাইলা বলে। আউফু পূর্ণ করো আল কাইলা মানে কাইলা পূর্ণ করো, ওয়ালা না তাকুনু তোমরা হইও না, মিনাল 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 মুকসিরিন তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইও না। আউফু মানে পূর্ণ করো, আউফু উফাত, উফাতের সাথে আমরা পরিচিত, উফাত মানে নির্দিষ্ট টার্ম পূর্ণ হয়ে যাওয়া, মানে মৃত্যুর ওফাত দিবস মানে হলো যেদিন মানুষ মারা যায় ওই দিবসটাকে ওফাত দিবস বলে। আউফু পূর্ণ করো আল কাইলা ওজন, এখানে কাইলা বলতে যে জিনিস দিয়ে মাপা হয়, এটা উড়া হইতে পারে, ঝুড়ি হইতে পারে। ওয়ালা না তাকুনু তোমরা হইও মিনাল মুকসিরিন, মুকসিরিন ক্ষতিগ্রস্ত, খসিরিন থেকে মুকসিরিন তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হইও না। ওয়াজিনু তোমরা ওজন দাও, বিল কিস্তুয়াসি দাড়িপাল্লা দিয়ে, আল আল মুস্তাকিম যেটা সরল মানে সমান করে তোমরা দাও, কোনো দিকে মানে বেশি কাজ করো না, মানে নিজের দিকে ইয়া করো না, দাড়িপাল্লাটা বেশি ঝুঁকাই রেখো না। ওয়াজিনু তোমরা ওজন দাও, ওয়াজিনু হ্যাঁ আদেশ করছে তোমরা ওজন দাও, বিল কিস্তুয়াসি দাড়িপাল্লা দিয়ে, আল মুস্তাকিম যেটা যেন সরল হয়। আমরা দাড়িপাল্লা মাপার সময় দুই দিকে সমান থাকে। ওয়ালা না তাবখাসু তোমরা ক্ষতিগ্রস্ত করিও না আন্নাসা মানুষকে, আসিয়ে আহম তাদের যে প্রাপ্য ওই ব্যাপারে, সাইয়ন থেকে আসছে, আসিয়া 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 আহম তাদের প্রাপ্য। তাহলে আবার পড়ি, ওয়ালা না তাবখাসু তোমরা ক্ষতিগ্রস্ত করো না আন্নাসা মানুষকে, আসিয়া আহম তাদের যে প্রাপ্য এই ব্যাপারে, ওয়ালা না তাসু তোমরা বিপর্যয় সৃষ্টি করো না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মুফসিদিনা ফাসাদ সৃষ্টিকারী হিসাবে। তাসু মানে হলো বিপর্যয় সৃষ্টি করতে না বলছে, ওয়ালা না তাসু, ওয়ালা না তাসু তোমরা বিপর্যয় সৃষ্টি করো না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মুফসিদিন ফাসাদ সৃষ্টিকারী হিসাবে। ওয়াত্তাকু ভয় করো, আল্লাজি যিনি খলাক তিনি সৃষ্টি করেছেন তোমাদের, কম মানে তোমাদেরকে, ওয়াল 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 জি বিল্লা তা ওয়াল জি বিল্লা তাল আওয়ালিন এবং পূর্ববর্তী জনগোষ্ঠী, ওয়াল জি বিল্লাতা মানে জনগোষ্ঠী, আল আওয়ালিনা পূর্ববর্তী জনগোষ্ঠী। আবার দেখি ওয়া এবং ইত্তাকো তোমরা ভয় করো, আল্লাজি যিনি খলাককুম তোমাদের সৃষ্টি করেছেন, আল জিবিল্লাতাল আওয়ালিন পূর্ববর্তী জনগোষ্ঠী থেকে। ওয়াত্তাকু তোমরা ভয় করো, আল্লাজি ওয়াত্তাকু তোমরা ভয় করো, ওয়াত্তাকু মানে তোমরা ভয় করো, আল্লাজি যিনি, ওয়াত্তাকু তোমরা ভয় করো, কাকে ভয় করো? আল্লাজি যিনি, খলাককুম তাকে ভয় করো যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে। আল্লাজি যিনি, খলাক তিনি সৃষ্টি করেছেন, কুম তোমাদেরকে, ওয়াল ওয়াল জি বিল্লাতাল আওয়ালিন, ওয়াল জি বিল্লাতাল আওয়ালিন। ওয়াত্তাকু ভয় করো, ওয়াত্তাকু তোমরা ভয় করো, আল্লাজি খলাককুম তিনি সৃষ্টি করেছেন, ওয়াত্তাকু তোমরা ভয় করো, আল্লাজি যাকে, খলাককুম তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে, ওয়াল জিবিল্লাতা, ওয়াল জিবিল্লাতা মানে জনগোষ্ঠী থেকে, আল আওয়ালিন পূর্ববর্তী জনগোষ্ঠী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে এবং তোমাদের জনগোষ্ঠী পূর্ববর্তী জনগোষ্ঠী পূর্ববর্তীদেরকে যিনি সৃষ্টি করেছেন তাকে ভয় করো। তাহলে ওয়াত্তাকু তোমরা ভয় করো, আল্লাজি তাকে ভয় করো, ওয়াত্তাকু তোমরা ভয় করো, কাকে ভয় করতে বলছে? আল্লাজি তাকে, খলাককুম তোমাদেরকে তিনি সৃষ্টি করেছেন, ওয়াল জিবিল্লাতা, ওয়াল জি বিল্লাতা মানে জনগোষ্ঠী, আল আওয়ালিন, ওয়াল জিবিল্লাতা মানে পূর্ববর্তী জনগোষ্ঠী, আল আওয়ালিন, খলাককুম ওয়াল্লাজি যিনি, খলাক তিনি সৃষ্টি করেছেন, কুম তোমাদেরকে, ওয়াল জিবিল্লাতা আল আওয়ালিন পূর্ববর্তী জনগোষ্ঠী থেকে।
কলু তারা বলল, ইন্নামা কেবল, আন্তা তুমি, মিনাল মুসাখারিনা তুমি জাদুকর, সাখিরিন থেকে আসছে। কলু তারা বলল, ইন্নামা মানে কেবল, আন্তা মানে তুমি, মিনাল মানে অন্তর্ভুক্ত, আল মুসাখারিনা তুমি জাদুকরদের অন্তর্ভুক্ত, সাখের থেকে এসে মুসাখারিনা। অমানা আন্তা তুমি, ইল্লা ব্যতীত, বাশারুন, অমা মানে না, আন্তা মানে তুমি ব্যতীত, অমা মানে হেনে না, এটা মানে নেগেটিভ, এটাও নেগেটিভ, ইল্লা মানে ব্যতীত, অমা মানে না, আন্তা মানে তুমি, নয় তুমি, ইল্লা ব্যতীত, নয় তুমি, নয় তুমি ব্যতীত, তুমি কেবলই, বাশারুন মানে মানুষ, মিসলুনা মানে আমাদের অনুরূপ, ওয়া ইন, ওয়া ইন, ওয়া ইন মানে যদি, না নাজওয়ান্নুকা লা বিশে মিনাল কাযিবিন। অমানা আন্তা তুমি, ইল্লা ব্যতীত, তুমি ন ব্যতীত, বাশারুন তুমি মানে মানুষ ছাড়া কিছু নাই, মিসলুনা মানে আমাদের অনুরূপ, ওয়া ইন, ওয়া ইন মানে ওয়া ইন না জোয়ান্নাকা, ওয়া ইন মানে এখানে ইন্না, ইন মানে এখানে ইন্না বুঝাইছে, ওয়া ওয়া এবং ইন মানে ইন্না নিশ্চয়ই, না জোয়ান্নাকা আমরা মনে করি তোমাকে, লা উইশি মিনাল কাযিবিন মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত আমরা মনে করি। ফা অতএব, আসকিদ তুমি নামায় নিয়ে আসো, ফা আসকিদ, ফা আসকিদ তুমি নামায় নিয়ে আসো, আলাইনা আমাদের উপর, কিসাফান একটা টুকরা, মিনাস সামাই আকাশ থেকে, ইন যদি কোনটা তুমি হও, মিনাস সাদিকিন সত্যবাদীদের অন্তর্ভুক্ত। কলা তিনি বলেন, রব্বি আমার রব, আলামু বেশি জানেন, বিমা সম্পর্কে যা কিছু, তা তালামুনা তোমরা আমল করো, তা মালুনা তোমরা আমল করো। ফাতবর কাজ্জাবুহু তারা অস্বীকার করেছে, হু মানে তাকে, ফাতবর আখজা তিনি ধরলেন, আখজা মানে সে ধরছে, এই আজাবও এটা কর্তা হইলো আজাব ধরছে, হোম তাদেরকে, ইয়াওমান ইয়াওমা, ইয়াওমা মানে দিবস, জিল্লাতিন ছায়ার আজাব তাদেরকে ধরছে। ছায়ার আজাব কীভাবে ধরলো? মানে আল্লাহ প্রচণ্ড গরম নামাই দিল ওই দিন, তখন হলো যে তখন মানুষ হলো যে মানে গরমের চোটে বেহুশ হওয়ার মতো অবস্থা, তখন আল্লাহ একটা ছায়া দিলেন, ছায়ার ওপর সমস্ত মানুষ একত্রিত হলো, তারপর আল্লাহ তাদেরকে জ্বালায় দিলেন। এটা বলছে মানে আজাবুল জিল্লাতিন, আজাবু জিল্লা, আজাব মানে আজাব, ইয়াউমিন মানে একটা দিবসের, জিল্লাতিন ছায়ার দিবসের। ইন্নাহু নিশ্চয় তিনি, কানা ইন্নাহু নিশ্চয় তা, কানা হয়, আজাবু আজাব, ইয়াউমিন আজিম এটা একটা বড় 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 দিবসের আজাব, মানে এটা একটা বড় আজাব ছিল।
ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা আয়াতান অবশ্যই আয়াত রয়েছে। ওমানা কানা হয় আকসারুহুম তাদের অধিকাংশ আল মুমিনুন মুমিন নয়। ওয়া ইন্না নিশ্চয়ই রব্বাকা তোমার রব লা অবশ্যই হুয়া তিনি আল আজিজুর রাহিম তিনি আজিজ এবং তিনি রহমত করেন। ওয়া ইন্নাহু নিশ্চয়ই তিনি লা অবশ্যই, ওয়া ইন্নাহু নিশ্চয়ই তা হ্যাঁ কোরআনকে বলছে, ওয়া ইন্নাহু নিশ্চয়ই তা মানে কোরআন, লা অবশ্যই তানজিলু এটা নাজিলকৃত মিনাল আলামিন মিন হইতে রব্বিল আলামিন জগৎসমূহের রবের পক্ষ থেকে এটা নাজিলকৃত। নাজালা তিনি নাজিল করেছেন, বিহি বিহি তাকে, নাজালা তিনি নাজিল করেছেন, বিহি বিহি তাকে, নাজালা মানে সে নাজিল করেছে, বিহি তাকে, আল রুহুল রুহ আল রুহ জিব্রাইল আলাইহিস সালাম নাজিল করেছে, আল আমিন আল আমিন নিরাপদ বিশ্বস্ত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এটাকে নাজিল করেছেন। আবার এটা পড়ি, নাজালা মানে তিনি নাজিল করেছেন, তিনি বলতে এলে আর রুহু মানে জিব্রাইল, জিব্রাইল এটাকে নাজিল করেছে, রুহুল আমিন মানে বিশ্বস্ত জিব্রাইল এটাকে নাজিল করেছে, বিহি মানে এটাকে নাজিল করেছে, আলা আলা কলবিকা, আলা আলা কলবিকা তোমার কলবের উপর, লি যেন তাকুনু, লি যেন তাকুনু তুমি হও, মিনাল মুনজিরিন তুমি যেন মানে সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও, আলা মানে উপরে, কলবিকা তোমার কলবের উপরে এটা নাজিল করা হয়েছে, লি যেন ইয়াকুনা, লি যেন তাকুনা তুমি হও, মিনাল মুনজিরিন যে যিনি সতর্ক করেন তিনি যেন তুমি যেন তাদের অন্তর্ভুক্ত হও। লি বি বি লিসানিন, লিসান মানে হলো জিহ্বা বোঝায় ভাষাও বোঝায়, বি লিসানিন ভাষা দিয়ে, আরবি ইন আরবি ভাষায়, মুবিন স্পষ্ট আরবি ভাষায় এটাকে নাজিল করা হয়েছে। ওয়া ইন্নাহু নিশ্চিতা, ওয়া ইন্নাহু নিশ্চয় তিনি, লা ফি, ওয়া ইন্নাহু নিশ্চিত, ওয়া ইন্নাহু নিশ্চিতা লা উইশি ফি মধ্যে, জুবুরি কিতাব সমূহের মধ্যে রয়েছে, আল আওয়ালিন পূর্ববর্তী কিতাবে কথা রয়েছে, এ ব্যাপারে কথা রয়েছে, মানে কোরআন যে নাজিল হবে এ ব্যাপারে পূর্ববর্তী কিতাবসমূহ রয়েছে। ওয়া ইন্নাহু নিশ্চয়ই তা, লা উইশি ফি মানে মধ্যে, জুবুর মানে হলো গ্রন্থসমূহের মধ্যে, আল আওয়ালিন পূর্ববর্তী যে গ্রন্থ আছে ওইটার মধ্যে রয়েছে। মানে কি ওয়াতবে লামনা ইয়াকুন হয় লাহম তাদের জন্য আয়াতুন আয়াত, আনজে ইয়ামা ইয়ালামুহু আ মানে কি, ওয়া তবে লাম না, আ মানে কি প্রশ্ন করার জন্য, আ মানে কি ওয়া তবে লাম না তবে কি না, ইয়াকুন হয়, লাহুম তাদের জন্য, আয়াতান নিদর্শন, আনজি ইয়ামা ইয়ামা ইয়ালামুহু তা জানে, উলামা উলামাগণ, আলেম উলামাগণ, বানি ইসরাইলা বনি ইসরায়েলের উলামারা এ সম্পর্কে জানতো যে একটা কোরআন নাজিল হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়ালাউ যদি নাজ্জালনাহু আমরা যদি নাজিল করতাম, আলা ওপরে, বাদিন মানে কারোর ওপরে, আল আল আজামিনা অনারবীয়কে বলা হয় আজামিনা, যারা আরব নয়। ওয়ালাউ যদি নাজ্জালনা আমরা নাজিল করতাম, হু মানে তাকে, এই কোরআনকে, আলা মানে ওপরে, বাদিন মানে কারো ওপরে, আল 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 আজামিনা, আজামিনা হলো যারা আরব নয় এমন ব্যক্তির উপরে, আল আজামিনা, আল আজামিনা যদি মানে কোরআনকে যদি কোনো অনারবীয় ব্যক্তির উপর নাজিল করতাম, লা ফা ফা অতএব কর আহু সে এটাকে কেরাত হিসাবে পাঠ করত, ফা অতঃপর কর আহু সে এটা পাঠ করত, আলাইহিম তাদের উপর, মানা কানু বিহি মুমিনুন তারা এটার ব্যাপারে ঈমান আনতো না। কাজালিকে এভাবে, কাজালিকে এভাবে সালাক নাহু আমরা চালনা করেছি, সালাক না মানে আমরা, সালাকা মানে তিনি সঞ্চারিত করেছেন বা চালনা করেছেন, হু মানে তাকে, ফি কুলুবি অন্তরের মধ্যে, আল মুজরিমিন পাপীদের অন্তর, ফা কাজালিকে এভাবে সালাক না হু আমি সঞ্চারিত করেছি তা, ফি কুলুবি অন্তরের মধ্যে, আল মুজরিমিন পাপীদের অন্তরের মধ্যে আমি এভাবে ধারণা সৃষ্টি করেছি। আর না পড়ি, অনেক বড় হয়ে গেছে। ধন্যবাদ।